আগেই বলে দিয়েছে শিকারা রাইড করতে কিন্তু 3 ঘন্টা সময় লাগবে, সে কারণে আমরা লাঞ্চটা সেরে ফেললাম। তারপর আমরা রিল্যাক্স ভাবে করব শিকারা রাইড।
এখন আমরা ড্রেস চেঞ্জ করে আবার বেরোয় গেলাম। তো এখন আমরা ফাইনালি করব। Ready for shikara ride? High, shikara রাইডের জন্য রেডি? হ্যাঁ,
इनका आना जाना होता है इन्हीं बोटों से। ये गाँव है गाँव,
এই যে, হ্যাঁ বলিয়ে क्या?
ये आ रहे हैं यहाँ से, देखो छोटे छोटे बोट
हाँ हाँ,
আমার মনে হচ্ছে আলাদাই কোনো দেশে চলে এসেছি।
इनका आना जाना होता है इन्हीं बोटों से।
আর এখানে চলে এসেছি প্রথমে ফ্লোটিং গ্রাম, যেখানে প্রত্যেকটা মানুষ আসা যাওয়া করে বোটের মাধ্যমে। আর এই যে এখানে দেখা যাচ্ছে সালুন, সেখানেও আসবে বোটের মাধ্যমে। প্রত্যেকটা বাড়িতে পার্সোনাল বোট রয়েছে।
तो ये सारे घर कितने साल पुराना होंगे?
ये लगभग 100 साल पुरानी, 100 साल।
हाँ, 100 साल से ऐसे ही घर में रहते हैं?
हाँ, और
क्यों दूसरे जगह क्यों नहीं शिफ्ट हो जाते?
इनका काम ही होता है ना यहाँ पे, जो ये इन्हीं का मार्केट है, फ्लोटिंग मार्केट बोलते हैं। ये बनाते हैं घरों।
अच्छा,
সম্পূর্ণ জায়গাটা একটা ফ্লোটিং মার্কেট। এখানে বোট দিয়ে সমস্ত মার্কেটিং করা হয় আর এখানকার মানুষের জীবিকা যাপন করে।
बंद हो जाए तो इन लोगों का तो बहुत मुश्किल हो जाता है ना।
हाँ, जब यहाँ पे कोई खरीदेगा कुछ, उनका रोटी रोजी चलेगा।
এই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, ঘরের মধ্যেই সামনে দোকান, কিন্তু এদের এই জলপথ ছাড়া কোনো রাস্তা নেই। এদের এই বোটে করেই আসতে হবে আর ওদের সমস্ত কাজ বোটেই হবে। সবজিওয়ালাও এদের এসে সবজি দিয়ে যায়।
ये फ्लोटिंग मार्केट।
Floating market, ये तो बहुत बढ़िया है। तो इन सब लोगों को तो स्विमिंग आती ही होगी
हाँ, सब लोग 5 साल के बाद बच्चे को स्विमिंग सिखानी पड़ती है यहाँ।
कि पानी में डूब ना जाए ना। ये तो बहुत सही है।
এখানে মার্কেট দেখভালের জন্য রয়েছে সিআরপিএফ ক্যাম্প।
हो गया आगे वो सीआरपी
এই হোয়াইট বিল্ডিংটা
कौन सा है सीआरपी
वो आगे आगे
সিআরপিএফ ক্যাম্প, আর সেটাও জলের ওপরেই অবস্থিত।
व्हाइट वाला?
তো এখানে এসে সত্যি মনে হচ্ছে যেন আলাদা কোনো দেশে চলে এসেছি, আলাদা কোনো জায়গায় চলে এসেছি। কিছুক্ষণ সময়ের মধ্যে এত একটা রিল্যাক্সিং অনুভূতি, এত সুন্দর একটা আনন্দ, মানে আমি কিছুতেই বোঝাতে পারছি না যে এখানে না আসলে কোনোদিনও আমি এই ট্রাভেল এক্সপিরিয়েন্সটা অনুভব করতে পারতাম না। সত্যি খুব সুন্দর, সত্যি ভূস্বর্গ।
यहाँ पर मोहल्ला भी होता है।
ना, अलग अलग 150 गाँव है यहाँ पे, 150।
अच्छा, 150। এখন আমরা আসছি ফ্লোটিং মার্কেট শপিং করার জন্য। দিদি, তোর মোবাইলে চার্জ পাচ্ছে?
জীবনে প্রথমবার এমন একটা জায়গায় এসেছি, জলের মধ্যেই ভাসছে এই দোকানটা, মার্কেট। আর আমরা এখানে চলে আসলাম যে কি কি শপিং করার মতো কিছু থাকলে আমরা কেনাকাটা করব।
ये क्या पानी में है?
কেনাকাটা তো কিছু হলো না, কিন্তু অভিজ্ঞতাটা প্রচুর হলো। তো এখানে আজ লোকাল লোকেদের মতো এই নৌকো করে আসলাম, দোকানে ঘুরলাম, এই যে এখন আবার যাচ্ছি। তো সেটার একটা আলাদাই অনুভূতি, খুবই ভীষণ ভালো লাগছে।
বেরোলাম মার্কেট থেকে, বেরোলাম।
এটা হচ্ছে এখানে ফ্লোটিং মিনা বাজার। এই মিনা বাজারে সমস্ত রকমের ড্রেস, কুর্তি আর শাড়ি, চাদর, শাল সবকিছু রয়েছে। খুবই সুন্দর সুন্দর ভাবে সাজানো, আর দেখে তো খুবই ভালো লাগছে যে জলের মধ্যে ভাসমান সেই মিনা বাজার।
हाँ,
हाँ वही।
वहां पर हैदर फिल्म का शूटिंग हुआ था, वो व्हाइट वाला। ये आप लोग सील हो जाता है वो जगह। ये मीना बाजार सारा मार्केट यही होगा ना?
আগেই প্ল্যান করেছিলাম যে শিকারা রাইড যখন করব সানসেট যেন হয়। তো সানসেটের সেই ভিউটা দেখে দেখে শিকারাতে যাওয়া, মনে হয় যেন সত্যি এটা জান্নাত, মানে সত্যি আমি স্বর্গে আছি। তো হানিমুনে এখানে এসে আমি ওই ডিসিশনটা সত্যি ভুল নেইনি। তো জীবনের একটা সব থেকে বেস্ট ডিসিশন ছিল কাশ্মীরে আসা আর এই সানসেটে শিকারা রাইড করা, সত্যি খুবই সুন্দর।
তোমার কেমন লাগলো?
দারুণ, অসাধারণ,
হ্যাঁ, তুমি কি এখানে রিল্যাক্স হয়ে যাচ্ছ?
হ্যাঁ একদম।
এখানে যদি থাকার জন্য তোমাকে দেয় তাহলে কেমন লাগবে?
থাকবো দুদিন।
2 দিন, তারপর
চলে যাবো।
শিকারা রাইডের আমি আরো ভিডিও বানাতাম, আমার ব্লগ আরো বেশি করে ভালো করে ডিটেলসে বানাতাম, কিন্তু আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, সেই কারণে আজকের জন্য এই পর্যন্তই। সেই শিকারা রাইড আবার, হ্যাঁ, Dal Lake Shikara Ride এতটুকুনি যতটুকুন আমি ভিডিও বানিয়েছি। তো বাদ বাকি ভিডিও, বাদ বাকি ব্লগ আসবে কালকে। কালকে আমরা যাচ্ছি গুলমার্গ, তো নেক্সট ভিডিও অন গুলমার্গ।